সিপিএম, তাদের কিছু লেজুড় আজকে নবান্ন অভিযানের নাম করে একদিকে আদিবাসী সমাজ, অন্যদিকে সম্প্রীতির যে বন্ধন, সেটাকে নষ্ট করতে চাইছে। আমরা ধিক্কার জানাচ্ছি ক্যানিং পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেস এবং ক্যানিং পূর্ব এসসি এসটি সেলের পক্ষ থেকে আমরা তাদেরকে ধিক্কার জানাই। ভাবতে পারছেন, এরা অন্যদিন নবান্ন উৎসব করতে পারত, কিন্তু করলো না। আজকে যখন আদিবাসী ভাই বোনেরা, যারা জল জঙ্গল থেকে আজকের আবার সৃষ্টি করেছে, যাদের একটা ভূমিকা আছে, যারা স্বাধীনতা আন্দোলনে, আমরা সিধু কানু ডহরের নাম শুনেছি, যে আদিবাসী ভাই বোনেরা ব্রিটিশদের বিরুদ্ধে কঠিন লড়াই করেছে, আর ব্রিটিশদের দালাল বিজেপি, সেই বিজেপির আজকে সেই বিশ্ব আদিবাসী দিবসে আজকে।